আইদা, তোমার ব্যথাটা নানুকে দেখাও, তুমি যে ব্যথা পাইছো।
নানুমণিকে দেখো, নানুমণিকে দেখো। আন্টি দি ফোনও দিল না। কি হুট করে।
হ্যাঁ, নানু একদম হুট করে নানা ভাই মনে হয় যায় বলছে, নানু আর দেরি করে না। আইদার হাতের মধ্যে আজকে ক্যানোলা লাগাই নিয়ে আসছি। কি কি খেতে ভালো লাগে না? একটু খেয়ে ফেলো। কালকে সারা রাত আমি আম্মু ঘুমাই নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, ভালো খারাপ মিলিয়ে আছি, তাও আলহামদুলিল্লাহ। আইদার কয়েকদিন যাবৎ ধরেই শরীরটা খুব খারাপ ছিল, তো আমরা আয়দাকে বরাবরের মতোই যে আয়দার যে মেডিসিনগুলো ছিল ওইগুলোই দিচ্ছিলাম, কিন্তু এক পর্যায়ে দেখা যায় যে আয়দার শরীরের কন্ডিশন অনেক খারাপ হয়ে যায়। রাত থেকেই সে অনেক জ্বালাতন করে, বাসায় তেমন কেউ ছিল না, আমি আর আম্মু ছিলাম। আর তাও আমরা ওয়েট করতেছিলাম যে সকাল হলেই ডাক্তারের কাছে যাব। তার মধ্যে তো শরীর আরও বেশি খারাপ হয়ে যায়। তারপর আমি ভোরে যাই 5টার দিকে, কিন্তু অনেকগুলো হসপিটালে ঘুরে আসি, কিন্তু এরকম কোনো ডাক্তার পাই নাই। তারপর হচ্ছে আমি সিরিয়ালও দিতে পারি নাই, যেহেতু সব হসপিটালেই তখন তেমন কেউ ছিল না, মানুষ ছিল না। আর আয়দার যে ডাক্তারটা দেখাইতাম উনি তো ভ্যাকেশনে, যার জন্য ওনার জন্যই মেনলি অপেক্ষা করতেছিলাম যে উনি আসলেই সাথে সাথেই যেদিন আসবে ওই দিনই আমরা যাবো আয়দাকে দেখাইতে। তো তা তো আর হলো না, আয়দাকে হচ্ছে আমরা অন্য হসপিটালে নিয়ে তারপর ডাক্তার দেখাইছি। আর আয়দার যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে নিউমোনিয়া হয়েছে আয়দার। আমরা যেটার ভয়ে ছিলাম সেটাই হয়েছে। তার এত পরিমাণ জ্বর ছিল যে সে কন্টিনিউয়াসলি কান্নার মধ্যে ছিল, না পানি খাইছে না মানে খাবার, কোনো কিছুই না, কোনো কিছুই আয়দার মুখে মানে দেওয়া যাচ্ছিল না। তারপর তো ডাক্তারের কাছে নেওয়ার পর ডাক্তার অনেক ধরনের টেস্ট দিছে, তারপর ওইগুলো আমরা করাইছি। করানোর পর হাতের মধ্যে ক্যানোলা লাগাইছে। ক্যানোলা লাগানোর পর দুইটা ইনজেকশন, যেটা কিনা 10 দিন কন্টিনিউ করতে হবে। সবসময় আয়দার প্রতি আমরা একটু সচেতন ছিলাম, কিন্তু মানে হয়তোবা এই সব সচেতনতার মধ্যেও কোনো একটা ঘাটতি ছিল, যার জন্য হয়তো আয়দা এরকমভাবে অসুস্থ হয়ে গেছে। তার থেকে বড় কথা হচ্ছে বাংলাদেশে এখন তো অনেক বেশি গরম, আর হসপিটালে যাওয়ার পর দেখছি আয়দার মতো আরও অনেক বাচ্চারাই এখন নিউমোনিয়া মানে ওদের নিউমোনিয়া হয়েছে। তো ওরাও আয়দার মতো সেম কষ্টটাই করতেছে। আর বড় মানুষেরই একটু জ্বর হলে কেমন লাগে, আর তারা তো বাচ্চা, অনেক বেশি কষ্ট করতেছে, যা দেখার মতো না।
খাওয়া দাওয়া করছো নি তোমরা?
নানু, আল্লাহ আপনি ঘাইমা অবস্থা শেষ। নানু আইদার অসুস্থতার কথা শুনে মানে একটু একটু ঠান্ডা ছিল, কিন্তু ভাবি নাই যে এত গাঢ় হয়ে যাবে, মানে
ওই যে হাসি দিতেছে, ঠান্ডা ঠান্ডা বোঝা গেছে না আগে দিচ্ছে।
এই তো আয়দার শরীরের খারাপের কথা শুনে আন্টিও চলে আসলো।
এত।
হ্যাঁ, না কেমনে না দেখে আরে অন্তু কইছে আমার।
না
নানুমণি তোমাকে দেখতে এসে দেখতে এসে গো,
এ হাত হাত নাড়াই না আপি, তুমি ব্যথা পাবে।
কিছুই তো না, ইয়া ধরছিল,
এরপর শরীর থেকে রক্ত যে নিছে, এটা নেওয়ার সময় গো আল্লাহ আল্লাহ যে অবস্থা করছে।
কাঁদছে না। অনেক পরীক্ষা করন লাগবে, নিয়ম তো লাগবে, কইতে নিছি হিয়ানতে হিয়ানতে।
ইয়া কাকা এরপর আঙ্কেলে দুজন।
ওর 10 দিনে আপনার দুইটা কইরা প্রতিদিন ইনজেকশন দিতে হবে।
নানুমণি
দুইটা করে আজকে কয়টা দিছে?
আজকে দুইটা
আজকে দুইটা দিয়া নিয়ে আসছি, এই যে।
দুইটা একসাথে দিয়ে দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
আইদা, ও আইদা
যে এরকম।
নানুমণি কত সুন্দর জামা পরে আসলো, তোমার সাথে ম্যাচিং, তোমার সাথে ম্যাচিং গো।
কি অবস্থা দেখো, এইটা যাতে কোনো মতে না ফেলাই দেয়, এটা অনেক ইয়া করে লাগাইছে বলে।
বড় মানুষই তো অনেক ব্যথা পায়।
অনেক। হ্যাঁ হ্যাঁ
ওকে দেখে খুবই খুশি, নানুর সাথে খেলতেছে। তাছাড়া আইদার মুডটা এখন একটু ভালো, একটু।
দেখো নানুমণি রে, দেখো তোমার বাচ্চাকে দেখো, আম্মু দেখো।
আইদা আইদা যদি একটু পরে পরেই কান্না করে।
আমি নামাজ পড়ে আর কিছু করছি না, ইয়া জামাটা পরে আমি দৌড়াই পড়ছি,
এই যে নানুমণিকে দেখো,
আইদা
দেখি কি অবস্থা।
নানুমণি দেখো,
নানুমণি কোলে যাবে? আইদা নানুর সাথে ম্যাচিং, হলুদ হলুদ।
ম্যাচিং সব খুলে লয়ে যাবো গা, এডিও খুলে লয়ে যাবো গা, চুড়িও খুলে লয়ে যাবো গা, না না লয়ে যাগা, যা যা, নিতে পারলে না গা,
আইদা
সব
খাইও লয়ে যাবো।
না, ওর কাছে এই ধরনের জিনিসগুলা মানে অনেক ভালো লাগে, সুন্দর লাগে। আইদা তোমার ব্যথাটা নানুকে দেখাও, তুমি যে ব্যথা পাইছো।
নানুমণিকে দেখো, নানুমণিকে দেখো। আন্টি দি ফোনও দিল না।
কি হুট করে?
হ্যাঁ নানু একদম হুট করে, নানা ভাই মনে হয় যায় বলছে, নানু আর দেরি করে নাই না।
না আমারে অন্তু ফোন দিছে তো, অন্তু কইছে তো রায়দার খবর শুনছেন নি, কি হইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি হঠাৎ কথা আলাদা উঠছি, কিতা কয়, এরপরে কইছে
হ্যাঁ। সবাই আইদার জন্য দোয়া করবেন যেন আইদা সুস্থ হয়ে যায় আবার আগের মতো। আমাদের আইদা পাখি।
তরমুজ হজম হইতো না, তরমুজ
হ্যাঁ।
হ্যাঁ আইদা আইদা তাকায় আছে।
হয়ে যাবো। আই দেখাবা, খেতে পারবা না।